মানে সময় দিয়ে যে সময়ের মধ্যে আসতে পারিস না, নিজের খারাপ লাগে না? না না না, তোর তোর নিজের খারাপ লাগে না? মানে আমাকে কেন বলতে হচ্ছে এটা বারবার? মানে এই এই বোধ শক্তিটুকু নেই? হ্যাঁ, যথেষ্ট তো বড় হয়েছিস, অনেক ছোটবেলা থেকে তো দেখছি। একটা কথায় বলে না, সময় চলিয়া যায় নদীর স্রোতের প্রায়, যে জন বুঝে না তারে ধিক শতধিক, বলিছে সোনার ঘড়ি টিক টিক টিক। সময়ের মর্ম যদি না দিস না, সময় তোকে মর্ম দেবে না। সময় চলে গেলে সময় আর ফেরত পাওয়া যায় না, যতই করো বায়না, সে যতই হোক তুমি সময়ের আয়না। এই যে সময়ের মধ্যে আসতে পারলি না, এরপরে যখন আমার সামনে আসবি নিজের খারাপ লাগবে না? না না, একটু কি লজ্জা লাগবে না? লজ্জা বোধটুকু নেই? মাঝে মাঝে তো মনে হয় যে তোদের অধঃপতনের প্রধান কারণই হলো এটা। আজকে এমন একজনের সঙ্গে তোরা দেখা করতে আসছিস যে পাংচুয়ালিটিকে একটা অভ্যেসে পরিণত করেছে, মানে পাংচুয়ালিটির সম্রাট যাকে বলা হয়। কাউকে যখন সময় দিবি না, এটা মাথায় রাখবি তারও সময়ের দাম আছে। এই যে আমি পনেরো মিনিট আগে এসে পৌঁছেছি এখানে, কতটা ক্ষতি হলো আমার? হুম, পনেরো মিনিটে তিনটে সিগারেট খেতে হলো। এখন তুই এলে আমরা দুজনে মিলে সিগারেট খেতাম, তাতে আমার ফুসফুসের কম ক্ষতি হতো। মানে তোর দেরিতে আসার জন্য তুই আমার ফুসফুস নষ্ট করে দিবি? হুম, এত সিগারেট খেয়ে নিচ্ছে, এখন ফুসফুসের একটা ফুস নষ্ট হয়ে শুধু ফুস পড়ে আছে। What the ফুস is this? সময়কে আমি নষ্ট করিনি, সময় নষ্ট করেছে আমায়। এটা কে বলেছিল জানিস? শ্রদ্ধেয় বিয়ার বাইসেপস মহাশয়। তোরা এমন করিস যেন সময় তোদের জন্য থেমে থাকবে। তোদের নিয়েই কুমার শানু বলেছিলেন, সময় কা ये পল থম সা গয়া হ্যায়। কুছ না কহো, আবার কুছ ভি না কহো। না না, সময়কে মূল্য দিতে শেখ। তাই জন্য তো একজন মনীষী বলেছিলেন, পীড়িত করেলে করেলে সজনী, সময় চলে গেলে আর পাবিনি।